নমস্কার বন্ধুরা, দেশ বিদেশ থেকে যেসব বন্ধুরা দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং যেসব বিলগুলো আছে বিলগুলো দেখতে বিলটা দেখতে যাচ্ছিলাম, গিয়ে রাস্তায় এত পরিস্থিতি খারাপ যে কাদা, পুরো কাদা রাস্তায়, সাইকেল নিয়ে যাওয়া যায় না। এর জন্য সাইডে যতদূর পাকা রাস্তা যেখানে শেষ হয়েছে সেখানে আমি সাইকেলটা থুয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বিলটা দেখাচ্ছি বন্ধুরা, এই যে বিল, বিলে প্রচুর জল, প্রায় বুক সমান জল, এবং তার মধ্যে দেখি এক জেঠু মাঠে ছাগল লাগছে এই বৃষ্টি কাদার মধ্যে, সেগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে ছাগল লাগছে যেটা যেটা তারপরে আমাদের যে দাদাটা দেখতে মাছ ধরছে, জাল পাতা ছিল এবং জাল তুলছে এবং মাছ পড়েনি তেমন জালটায়, দুটো তিনটে পুঁটি মাছ পড়েছে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে একদম শেষ অবধি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন। এবং আপনাদের যে যেখানে যার বাড়ি একটু কমেন্ট করে জানাবেন তাদের যে আশেপাশে বিল বিলের কি অবস্থা এবং বৃষ্টির পরিমাণ কতটা হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা।
কি মাছ?
ছাগলগুলোও দেখাবো যে জ্যাঠা ছাগলগুলো বিনা খরচে, বিনা খরচে তো হয় না ছাগল পালন, স্বল্প খরচে ছাগল পালন করছে, মাঠে চড়িয়েই ছাগল পালন, বাড়িতে কোনো খাবার খরচ নেই। মাঠ থেকে হয়তো কিছু ঘাস টাস কেটে নিয়ে আসে, সেগুলো দেয়, আর দুবেলা করে মাঠে গ্রেজিং করিয়ে বা চড়িয়ে ছাগল পালন করছে। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় চল্লিশটা তিরিশ চল্লিশটা তিরিশটার পঁয়ত্রিশটা ছাগল আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা ছাগল আছে। এর মধ্যে সব দোআঁশলা, এর মধ্যে কিছু হয়তো ব্ল্যাক বেঙ্গল আছে দেশি ছাগল, তাছাড়া সব দোআঁশলা। ওনারা ছাগলগুলোর চেহারাটা একদমই খারাপ না, ছাগলগুলোর চেহারা যথেষ্ট ভালো আছে। এবং এই জ্যাঠাদের কাজই হলো দুবেলা মাঠে গ্রেজিং করিয়ে ছাগল পালন করা।
সারাদিন নিয়ে যাওয়া।
আমি জ্যাঠাকে কিছু জিজ্ঞাসা করলাম, কিছু উত্তর না দিয়ে জ্যাঠা নিজের মতন বাড়ির দিকে রওনা দিচ্ছে। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন।